রহিম। ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহা কাসীরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আসলে শ্রমিক আন্দোলনের কনভেনশন চলতেছিল, অনেক বক্তাগণ সিনিয়র লিডাররা আছেন যারা বক্তব্য দিবেন বলে আশা করছিলেন, আমরাও তাদের বক্তব্য শুনবো অধীর আগ্রহী ছিলাম। কিন্তু হঠাৎ করে আপনারা শুনেছেন নিউজিল্যান্ডে ক্রিসমাস এলাকায় মসজিদে নূরের মধ্যে এক খ্রিস্টান টেররিস্ট, উগ্রবাদী, জঙ্গিবাদী, সন্ত্রাসবাদী এক ব্যক্তি মুসলমানদেরকে হত্যা করেছে, শহীদ করেছে। তার প্রতিবাদে আসরের পরেই আমরা বাইতুল মোকাররম থেকে মিছিল বের করব। কি আপনারা যাবেন না ইনশাআল্লাহ? আসলে সত্যি বলতে কি, ওই ঘটনা দেখার পর থেকে আমার কাছে খুবই খারাপ লাগতেছিল। আজকে গোটা দুনিয়ার মধ্যে মুসলমানদের অবস্থা কি আপনারা দেখেছেন? কোন জায়গায় খ্রিস্টান আক্রান্ত হলে গোটা আমেরিকা, ইংল্যান্ড তাদের পাশে দাঁড়িয়ে যায়। যদি বৌদ্ধ আক্রমণ হয় সেখানে চীন তাদের পাশে দাঁড়িয়ে যায়। যদি ইহুদি আক্রান্ত হয় সেখানে আমেরিকা, ইংল্যান্ড সহ ইউরোপ কান্ট্রি তাদের পক্ষ অবলম্বন করে। যদি হিন্দু আক্রমণ হয় সেখানে ভারতের নেতৃবৃন্দ উপস্থিত হয়, তাদের প্রতিবাদ জানায়, তাদের পাশে দাঁড়ায়। কিন্তু গোটা দুনিয়া মুসলমান আক্রান্ত হয়। বড় মুসলিম কান্ট্রি যাদেরকে বলি, সেই সৌদি আরবের প্রিন্স সে চীনে গিয়ে বলে উইগুরের মুসলমানদের উপরে নির্যাতন এটা চীনের আভ্যন্তরীণ ব্যাপার, এটা জাতীয় কোনো ব্যাপার নয়। আজকে ফিলিস্তিনি মুসলমানদের অবস্থা দেখার মতো নয়। আজকে উইগুরের মুসলমানদের উপরে যে নির্যাতন চলছে যা ব্যাখ্যা করার মতো নয়। আজকে কাশ্মীরি মুসলমানদেরকে কুকুরের মতো হত্যা করা হচ্ছে।
কাশ্মীরে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত আজকে ধর্ষিতা হচ্ছে। বাংলাদেশে মুসলমানদের বিরুদ্ধে সংসদে কথা চলছে। রাশেদ খান মেননের মতো এক ভিক্ষাবৃত্তির এমপিত্ব গ্রহণ করে কওমি মাদ্রাসাকে বিষ বৃক্ষ হিসাবে সে বক্তব্য দেওয়ার দুঃসাহস 92% মুসলমানদের দেশে দেখানোর সাহস পেয়েছে। কাজী মুসলমানদের পক্ষে কি আছে? মুসলমানদেরকে রুখে দাঁড়াতে হবে, এই শোককে শক্তিতে পরিণত করতে হবে। আমরা আর চোখের পানি ঝরাতে চাই না, আমরা রক্ত ঝরাতে চাই। শুধু চোখের পানি আর কতদিন ঝরাবো? এবার আমাদেরকে রক্ত ঝরাতে হবে। কতদিন নিপীড়ন সহ্য করবো? প্রতিবাদ করতে হবে। আমাদের আন্দোলন ঝাঁপিয়ে পড়তে হবে। গোটা দুনিয়ার অপশক্তিকে সমস্ত বাংলাদেশ নয়, গোটা দুনিয়ার থেকে বিদায় দিতে হবে ইনশাআল্লাহ। মেরা ভাইয়েরা আমার, আসুন মুসলমান ঐক্যবদ্ধ হন, আন্দোলন ঝাঁপিয়ে পড়ুন। আল মুমিনু কারাজুলিন ওয়াহিদ, ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লু ওয়া ইন ইশতাকা রাসু ইশতাকা কুল্লু। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, গোটা দুনিয়ার মুমিন একটা শরীরের মতো। আজকে আমি মনে করি নিউজিল্যান্ডে মুসলমান মারা যায় নাই, মনে করতাম আমার নিজের সন্তান মারা গেছে, মনে করতাম আমার আপন ভাই মারা গেছে, মনে করতে হবে আমি নিজে শহীদ বরণ করেছি, আমি শাহাদতের রক্ত আমার গায়ে লেগেছে। কাজে আসুন আজকে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে বাইতুল মোকাররমে উত্তর গেট থেকে যে প্রতিবাদ মিছিল বের হবে, আমরা সবাই সেখানে অংশগ্রহণ করব।
سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان الله، سبحان الله.